দায়িত্বপ্রাপ্ত এক এএসের হাতে আক্রান্ত স্বামী স্ত্রী। ঘটনা শনিবার সকালে বিশ্রামগঞ্জ থানার সামনে নাকা পয়েন্টে। খবর নিয়ে জানা গেছে, শনিবার সকালে অসুস্থ মাকে দেখতে সজল দেবনাথ ও দীপিকা দেবনাথ স্বামী স্ত্রী একই বাইকে চেপে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়। নাকা পয়েন্টের দায়িত্বপ্রাপ্ত ASI ভানুলাল দেববর্মা তাদের দাঁড়ানোর নির্দেশ দিলে তারা নাকা পয়েন্টের সামনে দাঁড়ায়। পুলিশের বক্তব্য, যেহেতু ডাবল হেলমেট নেই তাই তাদের মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। কিন্তু এই পরিস্থিতিতে তাদের মা হাসপাতালে ভর্তি থাকায় তারা স্পট ফাইন দিতে রাজি না থাকায় পুলিশকে মামলা নিতে অনুরোধ করে। আর এতেই তেলে বেগুনে জ্বলে ওঠে দায়িত্বপ্রাপ্ত ASI ভানুলাল দেববর্মা। মুহূর্তের মধ্যে স্বামী সজল দেবনাথকে গলায় চাপা দিয়ে মাটিতে ফেলে বেধড়ক মারধর করেন। স্বামীকে বাঁচাতে গেলে স্ত্রী দীপিকা দেবনাথকেও মারধর করে রাস্তার পাশে ফেলে দেন। ছোট্ট শিশুর সামনে মা বাবার উপর ASI ভানুলাল দেববর্মার আক্রমণে ভয়ে হাউমাউ করে চিৎকার করতে থাকেন শিশু। ছোট্ট শিশুর সামনেই মা বাবাকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যায় পুলিশ।
তো আমরা আজকে সরিলাম থেকে শালগড় আইতে আছি, আর পর ইন বিশ্রামগঞ্জ নাগা পয়েন্টে আমরা আড্ডে আছে, আমরা থামছি, আমরা হসপিটাল যেতে আছি।
কোন হসপিটাল?
আমরা যাইতে আছি বিশ্রামগঞ্জ হসপিটাল আইতে আছি। তো এরা কইতে আছে তোমার ডাবল হেলমেট লাগবো। আমরা কইছি স্যার হসপিটাল আইতে আছি, তখন ডাবল হেলমেট নাই, কেস লেবো। আমরা কইছি, ঠিক আছে কেস লাগে, কেস লেগছে। আর এরপর আমি একটা ছবি উঠাইছি, ছবি উঠানোর পরে তারা দৌড় দিয়ে আইয়া আমার গাঁটটার ফাটাই লাইছে, আডু মাডু দুঃখ পাইতে আছি, এই জায়গাটা চৌকর কোয়ালির ভিতরে ব্যথা হয়।
বাইকে কয়জন আসলো?
বাকি আমরা দুইজন আছিলাম, বাচ্চা সহ তিনজন।
বাচ্চা সহকারে? তারপরে কি হয়েছে?
এরপরে আমার লয়ে গেল, থানাতে লয়ে গেছে। তারা কইল সেকেন্ড বাবু আয়ুক, এরকমভাবে তো তারা করতে পারে না, দ্বারকাগুলো সেকেন্ড তোমরা বইও। আমি বলছি তা আমি তো ব্যথা বেদনা উসরে যেতে আছে, আমি একটু হ্যাঁ মিসেসেরও, মিসেসের এমনি হাত ধরে এমনি টান দিয়ে ফালাই দিছে।
শুধু কি আপনার মারছে? আপনার মিসেসের? মিসেসের কি করছে? অফিসার?
হ্যাঁ অফিসারে, নাম হইল ইয়া ভানু দেব বর্মা।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তারপরে এখন আপনি কই আইছেন?
এখনকার আইসি আমি ডাক্তার দেখাম।
কোনখানে?
এই তো বিশ্রামগঞ্জ হসপিটাল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.